নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ আটই আগস্ট বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, সক্রিয় মৌসুমী অক্ষরেখা, যার প্রভাব পড়বে রাজ্যের উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গেও। তবে পার্বত্য জেলাগুলিতে আবারও ভারী বৃষ্টি ও দুর্যোগের আভাস দিয়েছে হাওয়া দপ্তর। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে আগামী বেশ কয়েকদিন। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের কথা তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে তার পাশাপাশি জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি নতুন আপডেট জারি করেছে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লাগে বা প্রয়োজনীয় মনে করেন অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তর পূর্ব ভারতে প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার প্রভাব পড়বে রাজ্যের উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতেও, জানাচ্ছে মৌসম ভবন। পার্বত্য জেলাগুলিতে আবারও ভারী বৃষ্টি ও দুর্যোগের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলের পাঁচ জেলা বাদে বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস জানিয়েছে হাওয়া অফিস। আবারও নিম্নচাপের খেলা দেখাতে পারে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে, এমনই ইঙ্গিতপূর্ণ আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার তৈরি হতে পারে নিম্নচাপ, যা বাংলা ও ঝাড়খণ্ড সীমানা এলাকায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা প্রকাশ করছে। তবে আগামীকাল শুক্রবার প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ডে, প্রভাব পড়তে পারে বাংলাতেও। এদিকে বাংলাদেশ ও তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি ঘূর্ণাবর্ত সরে গিয়ে পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার এলাকায় অবস্থান করেছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় বৃষ্টির সম্ভাবনা আরও বেড়ে গেল। আজকের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমী অক্ষরেখা এখন বাংলায়। এই অক্ষরেখা রাঁচি ও দীঘার উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত ও সক্রিয় মৌসুমী রেখার জোড়া প্রভাবে বৃষ্টি বাড়বে এবার বাংলাতে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সপ্তাহ জুড়েই উত্তরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী মঙ্গলবার পর্যন্ত ওয়াইড স্পিড রেনের সম্ভাবনা, তবে শনিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে থাকবে।
রবিবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা প্রবল। আজ দক্ষিণবঙ্গের ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। তবে আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও শনিবার এর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের তিন জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। রবিবার বৃষ্টি আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। এদিকে আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। প্রবল বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। বাকি জেলাতেও শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। অর্থাৎ এই পাঁচ জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল, সেই মতো বৃষ্টির দাপট লক্ষ্য করা গেছে। তবে বাকি তিন জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আজ বৃহস্পতিবারও অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। বৃষ্টি হতে পারে প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত। ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, কুচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি তিন জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। শুক্রবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি তিন জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের দিকে তাকালে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং কেরালা, কর্ণাটক, পাশাপাশি ত্রিপুরা সহ নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামেও ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এইসব রাজ্যগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকাতে। আগামী কয়েকদিন বৃষ্টিপাত চলতে পারে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি সহ ভারতবর্ষের একাধিক রাজ্যে। এদিকে মৌসুমী বায়ু বাংলাদেশে সেভাবে সক্রিয় না থাকায় গত দুদিনে সারা দেশে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। চলতি সপ্তাহে বাকি দিনগুলোতেও বৃষ্টিপাত কমতে পারে। তবে আগামী সপ্তাহের শুরুতে দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, তবে আগামী দুদিন এভাবে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তিনি আরও বলে, বর্ষা মৌসুমে প্রতিদিনই সারা দেশে বৃষ্টির আভাস থাকে। কোথাও হালকা, আবার কোথাও ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। আবার কোনো কোনো জেলায় থাকে বৃষ্টিহীন অবস্থা। কোনো সপ্তাহে বেশি বাড়বে, আবার কোনো সপ্তাহে কমবে। আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।